আপনার উপর দ্বীনি দাওয়াত দেওয়া, এলাকার মুসলমানদের ইসলাম শেখানো বড় ফরজ। কাজেই এই যে আবেগী হয়ে যাওয়া, আবেগী হয়ে গেলে মানুষ বিপদে চলে যেতে পারে। সাহাবীদের থেকে শিক্ষা নিতে হবে। সাহাবীরা, আমরা তো এজিদের রাষ্ট্রের কারণে মনে ব্যথা লাগে, লাগে না? মাঝে মাঝে মনে হয় এজিদের রাষ্ট্রটা আইছিল বলে আমরা কিছু সুন্নত শিখতে পারছি, সাহাবীদের সুন্নত। এজিদের রাষ্ট্রটা একটা তাগুতি রাষ্ট্র, ইসলাম বিরোধী রাষ্ট্র, ঠিক না? যখন মুসলমান দেশে ইসলাম বিরোধী রাষ্ট্র হয়ে গেল, তাগুতি রাষ্ট্র হয়ে গেল, তখন কি করতে হয় ওখান থেকে জানা গেল। সাহাবীরা কি করছিলেন? দু একজন সাহাবী তার বিরোধিতা করেছেন, এটা একটা পদ্ধতি। আর অধিকাংশ সাহাবী কি করেছেন? তারা ওই পরিস্থিতিতেই দিনের দাওয়াত, দিনের ইমামাত, দিনের তালিম, তারবিয়াত সব চালিয়ে গেছেন। কথা বুঝতে পেরেছেন? তো এই জন্য সরকার, প্রশাসন, পরিবেশ, রাষ্ট্র, আমেরিকা, ইসরায়েল, ইহুদি, অনেক কিছু হতে পারে, কিন্তু আপনি সাহাবীদের সুন্নত মতো ধীর সুস্থে চিন্তা ভাবনা করে ইমামদের দায়িত্ব পালন করতে হবে। তা না হলে আপনাদের প্রথমে যেটা বললাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে দুটো গোমরাহি আসছে। একটা হলো আবেগে ইসলামের নামে, অন্যায়ের প্রতিবাদের নামে কি কতল শুরু করে দিয়েছে, কতল করে সব ঠিক করে ফেলে দেবো, কিন্তু আসলে কতল করে কোনদিন কিছু ঠিক হয় না। কথা বুঝেছেন? কতল হলো অপারেশন, সর্বশেষ না হলে অপারেশন করতে হয়। আচ্ছা, মেডিসিন ওষুধ আগে দেয় না অপারেশন আগে করে? মেডিসিন আগে দেয়। মেডিসিন অনেক ডাক্তারাই দিতে পারে, এমবিবিএসও দেয়, কিন্তু কাটাকুটো আবার সার্জারিতে এক্সপার্ট হতে হয়, বুঝলেন? তো এটা একটা গোমরাহি, এদিকে খেয়াল রাখতে হবে। আবেগী হবেন না, আল্লাহর দিন আল্লাহ হেফাজত করবেন। আমাদের কাজ হলো নিজে দিন নিজের জীবনে বাস্তবায়ন করা, সমাজে আমার সাধ্যের ভিতরে মানুষদেরকে দাওয়াত দেওয়া, দিন যেন মানুষের কাছে পৌঁছায়। আমরা ফলাফল নিশ্চিত করতে পারবো না, কথা বুঝতে পেরেছেন? দ্বিতীয় অতিভক্তি, এইবার আসি অতিভক্তির ধারা, যেটা বললাম আলী রাদিয়াল্লাহু তাআলার যুগে দিনের নামেই কিন্তু হলো। এইটার নাম কি? এই ফেরকার নাম কি বলতে পারেন? শিয়া না? হ্যাঁ। আর ওই ফেরকার নাম যারা গরম ফেরকা, ভক্তি ফেরকা হলো শিয়া, আর গরম ফেরকা খারেজি। এই ভক্তি ফেরকা কিন্তু আমাদের রন্ধ্রে রন্ধ্রে। এই যে আমাদের সমাজে আল্লাহ বাবা, দয়াল বাবা, খাজা বাবা, পীর বাবা, পীর সব জানে, পীরের কাছে ভান্ডার আছে, এই বাতেনি এলেম জাহির, সব কিন্তু শিয়াদের বানানো।
কথা বুঝেছেন? আমাদের সমাজে শিয়া মতটা ব্যাপক, কারণ আমাদের বাংলার নবাবেরা শিয়া ছিলেন, যে কারণে আমাদের সমাজে মন মানসিকতা অনেক শিয়া মত আছে। এটাও অনেক সময় আমাদেরকে অস্বচ্ছ করে দেয়। আলেম ওলামা, আপনারা আলেম, তারপরও একজন আলেম আমাকে বলছে আল্লাহর অলিদের কিছু তো পাওয়ার আছেই, আলেম মানুষ, অর্থাৎ আমাদের কাছে ক্লিয়ার না পাওয়ার বলতে কি চড় ঘুষির পাওয়ার না আল্লাহর অলৌকিক পাওয়ার। আল্লাহর অলৌকিক ইচ্ছা করলে ভালো মন্দ করার পাওয়ার আল্লাহ কাউকে দেন, এটা কি কোরআন হাদিসে আছে? বরং উল্টো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদদোয়া করলেন কাফেরদের, তখন আল্লাহ কি বললেন কে বলতে পারবে? লাইসা লাকা মিনাল আমরি শাইউন আও ইয়াতুবা আলাইহিম আও ইউআযিবাহুম ফাইন্নাহুম যালিমুন। আল্লাহ বললেন আমর, একটা হলো আমর, একটা দাওয়াত। আমর মানে বিশ্ব পরিচালনা, ভালো মন্দ করা, কে দোজখে যাবে, কে বেহেশতে যাবে, কে ভালো হবে। নবী এটা তোমার কাম না, এটা আমার কাম। যাদের বিরুদ্ধে নবীজি দাওয়াত দিছিলেন তাদের অনেকেই বদদোয়া দিছিলেন, তাদের অনেকে কিন্তু মুসলমান হয়েছিল, ইমানদার হয়েছিল। কথা বোঝেননি? কাজেই আল্লাহ বললেন যে নবী তোমার একাম লাগবে না, আমি দেখবো এটা, তুমি তোমার যেটা করছো এটা করো। কাজেই আল্লাহ তাআলা কাউকে ক্ষমতা দেন, এটা আল্লাহ কোরআনে বলেননি, রাসূলের হাদিসে বলেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে একজন প্রশংসা করছে, ইয়া রাসূলুল্লাহ মা শা আল্লাহু ওয়া শিতা, আল্লাহ যেটা চান এবং আপনি যেটা চান সেটাই হয়, আল্লাহ এবং আপনি যেটা চান সেটা হয়। এখন আপনারা বলেন হুজুর আপনার আল্লাহর দয়া আপনার দোয়াই ভালোই আছে, বলেন না আল্লাহর রহমতে হুজুরের দোয়াই ভালো, আমরা খুশি হই যেন আমার খুব ভক্তি করেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনে খুশি হলেন না, বকা দিলেন, আজালতানি লিল্লাহি নিদ্দান, তুমি আমাকে আল্লাহ সমান করে দিলে। বল মা শা আল্লাহ ওয়াহদা, আল্লাহ একা যেটা চান ওইটাই হয়। তো কাজেই এই যে অতিভক্তির নামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের নামে হোক, পীর মাশায়েখদের নামে হোক, বা পীরের আওলাদের নামে হোক, আওলাদের রাসূল নামে হোক, যে আমরা অতিভক্তির প্লাবন তার থেকে শিরিকে চলে যাই, এটাও দিনের নামে দিন গোমরাহ হওয়ার আরেকটা পথ। আপনারা যদি আদবের সাথে, বিনম্রতার সাথে সমাজের মানুষদের সাথে সম্পর্ক রাখেন, কে খ্রিস্টান হচ্ছে, কে গ্রুপিং করছে, কে ইমাম মেহেদী হচ্ছে, কে ইমামুজ্জামান হচ্ছে, আপনারা যদি কথা বলেন, কোনো গুমরাহি দেখলে সমাজের মুরব্বীদের ডাকেন যে ভাই এটা ঠিক হচ্ছে না, দেখবেন সমাজের মানুষেরা আপনাদের দ্বারা প্রভাবিত হবে। আলেম ইমাম যদি নম্রতার সাথে, হেকমতের সাথে মানুষের বুঝান, উগ্রতা বাদ দিয়ে, ঝগড়াঝাটি বাদ দিয়ে, তাহলে ফল ভালো হবে ইনশাআল্লাহ।